আলহামদুলিল্লাহ ও আল্লাহ আল্লা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন রমাদান মাসে মা বোনদের অনেক সময় মাসিক আরম্ভ হয়ে যায় যার কারণে তারা সলাৎ সিয়াম সহ এই সমস্ত ইবাদতগুলো তারা পালন করতে পারেন না কারণ মাসিক অবস্থায় নামাজ পড়া রোজা রাখা নিষিদ্ধ তখন একজন মা বোন রমাদানের ইবাদত বন্দীগীর মাধ্যমে কিভাবে তিনি রমাদানকে সার্থক করতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ এমনকি লাইলাত কদরে যদি কোনো মেয়ে মানুষের মাসিক থাকে তো মাসিক অবস্থায়ও তিনি কিভাবে কদরের রাতে এবাদত গুজার বান্দাদের কাতারে সামিল হতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলবেন সাল্লাহ তালা রমজান মাসে হঠাৎ করে মাসিক আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন মন খারাপ করেন তাদের কষ্ট লাগে এই কষ্ট লাগা শরীরের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কারণ ইমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেননি এরকম পরিস্থিতি এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে সেটা তার ইমান পরিচয় বহন করে তিনি মুজিবন হাদিসে এমনটি বলেছেন নবী সল্লা সাল্লাম তিনি ইরশাদ করেছেন মান হাসান আতুহ আসা আতহু সঈ আতহু ফাহওয়াল যে ব্যক্তির ভালো কাজ তাকে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে ভুল কিছু হয়ে গেলে পরবর্তী তার কষ্ট লাগা কাজ করে এ ব্যক্তিই তো ইমানদার এটাই তো ইমান দারিত্বের পরিচয় আম্মাদ আয় সারদুল্লাহ আনহা নবী করিম সাল্লি সাল্লামের সাথে যখন হজে ছিলেন হঠাৎ তার মাসিক আরম্ভ হয়ে গেল অথচ যদি হজের যে ফর্জ তফ সেটি বাদ ছিল আর মাসিক অবস্থায় তফ করা যায় না তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন নবী করিম সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তালা ফয়সালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত এবং আর বিকল্প তিনি কী কী কাজ করতে পারেন সেগুলো তাকে পরামর্শ দিলেন অতএব মুসলিম মেয়েদের মধ্যে এবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে জাগ্রত হয় তাহলে সেটি প্রশংসনীয় সেটি নিন্দনীয় নয় তবে সেটি যদি হাউতাশের পর্যায়ে চলে যায় বৎসনার পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আবার সেটি গুনাহে পর্যবসিত হতে পারে সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে বরং ভালো একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায়ও যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসাবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই প্রথম পরামর্শ হলো আল্লাহর ফয়সালা মেনে নেওয়া এটা কিন্তু এবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট বরং মূল পার্ট বলতে পারি আমরা এবাদতের মূল কনসেপ্টটাই হলো আল্লাহ রব্বুল আলমিনের সমস্ত আদেশ নিষেধ আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া অতএব আপনাকে আল্লাহর রব্বুল্লা আলমিন মাসিক দিয়েছেন অসুস্থতা দিয়েছেন শারীরিক দুর্বলতা দিয়েছেন আল্লাহর এই ফয়সালাকে যদি আপনি হাসি মুখে বরণ করে নেন তাহলে এটা কিন্তু একটা বড়ো ধরনের ইবাদত হয়ে যাচ্ছে বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এও মনে রাখতে হবে যেন বিশাল আল্লাহিসাল্লামের স্বাদ করেছেন কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো এবাদত করে থাকে হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান যেটা তার হাতে নয় এমন কিছু সমস্যা চলে আসে তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে এবাদবন্দী করতেন অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে এবাদ করতে পারছেন না আল্লাহ তালা তাকে স্বাভাবিক অবস্থায় যে এবাদ করতেন সেরকম সব দান করবেন অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে ব্যাকুল হওয়ার বা বৎসনা করার মতো বিষয় নয় বরং সবর করতে হবে আল্লাহর ফেসলাকে মেনে নিতে হবে দ্বিতীয় পরামর্শ হলো নবীর সালাম বলেছেন হাসান হাসানাতিন ফালাম আমল হা যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে প্ল্যান করেছে কিন্তু করতে পারল না ফালাহু বিহা হাসানা তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এই জন্য তিনি কিন্তু সব পেয়ে যাবেন অতএব মা বোনরা এবার বন্দিগের প্ল্যান আগে থেকে করে থাকলে ইনশাল্লাহ সে অনুযায়ী তারা সব পাবেন মন খারাপ করার কোনো কিছু নেই তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হলো নবিসাল্লা সাল্লাম বলেছেন মন্দাল্লা ইর আল আখাইরিন ফালাহু মিসুল আজরিফা আলিহি যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সমপরিমাণ সব পাবেন মামানদেরকে আমরা বলবো যে আপনি নামাজ পড়তে পারছেন না রোজা রাখতে পারছেন না কিন্তু পুরুষদের রোজা রাখতে আপনি হেল্প করছেন তাদের তার ব্যবস্থা করছেন আপনি তাদেরকে সাহরি খেতে ডেকে দিচ্ছেন রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন নামাজ জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই যে বিষয়গুলো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সম পরিমাণ আপনি লাভ করতে পারেন সেই সাথে কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো আসলে সাধারণ দ্বারা করা ওঠে না এমন হয়ে কি পুরুষরাও আপনার বাসা পুরুষরাও হয়তো করতে পারছেন না সেই এবাদতগুলোকে আপনি টার্গেট করুন করে মাসিক অবস্থা সেগুলো করুন তাহলে পুরুষদেরকেও আপনি পিছনে ফেলে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন যেমন আত্মীয় স্বজনের হক আদায় করা বিভিন্ন সময়ের যে জিকিরগুলো আছে রাতে শোয়ার যে দোয়া আছে জিকির আছে সকাল সন্ধ্যার দোয়া জিকির আছে শুক্রবার দুরুদের আমল আছে এরকম আরও অনেক আমল আছে যে আমলগুলো স্বাভাবিক সময় আপনি যা করেন এই সময়টাতে এই সুযোগে আপনার সালাদ সামের দায় নেই জিম্মাদায় নেই সেই জায়গা থেকে আপনি আরও বেশি করে এগুলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এই মাসিকের সময়টাকে আপনি বরং আরও সফল সময় হিসাবে রূপান্তর করতে পারেন পরিবর্তিত করতে পারেন যে কোনো দোয়া দুরুদ জিকির আসকার তাজবি তাহলিল ইসলামিক বই পুস্তক পড়া ইসলামিক নলেজ অর্জন করা এগুলো করা যেতে পারে কোরআনকারিমের তেলাওয়াত শুনতে পারেন আপনি তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে মত পার্থক্য আছে জমহুর বা বেশিরভাগ গোলামায়করাম বলেছেন করা যাবে না অনেক গোলামায়করামিম তাইম সহ অনেকে বলেছেন করা যাবে তো কোরআন তেলাওয়াত আপনি না করলেও কোরআন তালাত শুনতে পারছেন অন্যের তেলাওয়াত শুনলে সম্পর্কে সব পাচ্ছেন সেই সাথে আপনি অভিনব এবং ভিন্নতর যে বাদতগুলো অন্য সময় করার সুযোগ হয় না সেগুলির সময় আরও বেশি করে আপনি করার স্কোপ পাচ্ছেন সেটাকে আপনি সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাবেন অনেক মা বোন মাসিক বন্ধ হওয়ার ঔষধ নিয়ে মাসিক বন্ধ করেন যাতে বাদবন্দি করতে পারেন এটি জায়েজ আছে কিনা না এটার উত্তর হলো যে যদি এতে শারীরিক কোনো ক্ষতির দিক না থাকে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে এটি জায়েজ আছে তিনি এভাবে বাদ করতে পারেন তবে স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দিতে পারলে সেটা উত্তম হয় মনে রাখবেন নিজের মনের খেদ মেটানোটা এবাদত নয় আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়াটা কিন্তু হলো এবাদতের মূল বিষয় অতএব ঔষধ সেবন করে আপনি মাসিক বন্ধ করতে পারেন যদি শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে আর যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে এমনটি করা জায়েজ হবে না আল্লাহ তালা আমাদের সকলকে এবাদত বন্দীগীতে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তফিক দান করুন ওসসালাম